প্রেমিকার সঙ্গে ডেটিংয়ে যাওয়ার জন্য ছেলেরা সাধারণত বেশি আগ্রহী থাকে। তারা খরচ করতে দ্বিধা করে না এবং প্রায় সময় খোলা মনে ডেটিংয়ের পরিকল্পনা করে। কিন্তু যদি ডেটিংয়ে গিয়ে উল্টো ইনকাম করার সুযোগ আসে? বাস্তবে এমন সুযোগও আছে। জাপান, চীন সহ কিছু দেশে ধনী সুন্দরী মেয়েদের সঙ্গে প্রেমের চাকরির মাধ্যমে মোটা অঙ্কের টাকা উপার্জন করা সম্ভব। চীন এবং জাপানের টোকিওতে অনেক মেয়ে বান্ধবীদের সঙ্গে সময় কাটানোর জন্য বা কেবল ভালো কিছু মুহূর্ত উপভোগ করতে বয়ফ্রেন্ড ভাড়া করে। এসব ভাড়াটে বয়ফ্রেন্ডরা প্রতি প্রেমে কমপক্ষে $350 আয় করেন। মানুষের নিঃসঙ্গতা অনেক সময় খুব কষ্টদায়ক হয়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় প্রিয় কেউ শক্ত করে বুকে জড়িয়ে ধরলে কিছুটা সান্ত্বনা পাওয়া যেত। কিন্তু যাদের সেই প্রিয় মানুষ নেই তাদের জন্য প্রফেশনাল সুন্দরী নারীরা এই সুযোগ দেন। চাইলে তারা শুধু আলাপ বা আড্ডা নয়, জড়িয়ে ধরে ঘুমাতেও সাহায্য করেন। উন্নত বিশ্বের অনেক দেশে এই ধরনের সেবা জনপ্রিয় এবং এর আয়ও নেহাত কম নয়। ঘন্টা প্রতি গড়ে $80 রেটে দিনে 3 ঘন্টা কাজ করলে মাসিক আয় বাংলাদেশি টাকায় 6 লাখেরও বেশি হতে পারে। গাঁজা খাওয়া আমাদের দেশে ভালো চোখে দেখা হয় না, তবে প্রফেশনাল গাঁজা পরীক্ষক হিসেবে দক্ষতা থাকলে মাসিক আয় 2 লাখ টাকা পর্যন্ত হতে পারে। পেশাদার গাঁজা পরীক্ষকদের কাজ হলো গাঁজা খেয়ে বা গন্ধ বিশ্লেষণ করে মানুষের জন্য মতামত প্রদান করা। তবে এই চাকরি শুধুমাত্র আমেরিকা ও কানাডার নাগরিকদের জন্য। এটি একটি দারুণ উদাহরণ যেখানে মানুষের অভিজ্ঞতা এবং স্বাদ পরীক্ষার মাধ্যমে অর্থ উপার্জন সম্ভব। ঘুম আমাদের অনেকের জন্য প্রিয়। সারাদিনের ব্যস্ততার মাঝে সবাই ঘুমের জন্য সময় খোঁজে, কিন্তু ঘুমটাকে যদি চাকরি হিসেবে নেওয়া যায়, হ্যাঁ, পৃথিবীতে ঘুমিয়েই অর্থ উপার্জনের চাকরি রয়েছে। ডাক্তার এবং গবেষকরা মানুষের ঘুম নিয়ে গবেষণা করার জন্য প্রফেশনাল স্লিপার ভাড়া করেন। এছাড়াও বিছানা বিক্রয়কারী কোম্পানি তাদের শোরুমের বিছানার মান পরীক্ষা করতে প্রফেশনাল মানুষ ভাড়া করে। এই চাকরিতে সারাদিন আরাম করে ঘুমানো যায় এবং মাস শেষে 4 থেকে 5 হাজার ডলার পর্যন্ত আয় করা সম্ভব। ঘুমের মতো দাঁড়িয়েও অর্থ উপার্জন করা যায়। বিভিন্ন কারণে কখনো লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয়। এটি অনেকের জন্য বিরক্তিকর, তাই তারা প্রফেশনাল ভাড়া করে থাকেন যারা তাদের পক্ষে লাইনে দাঁড়ায়। উন্নত বিশ্বে এই ধরনের লাইনে দাঁড়ানোর চাকরিতে দিনে $100 পর্যন্ত আয় করা সম্ভব। এমনকি যেসব লিমিটেড প্রোডাক্টের জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ায়, সেই কাজটিকেও প্রফেশনালরা সম্পন্ন করে অর্থ উপার্জন করে। বিয়ে খাওয়াতেও বড় আয় করার সুযোগ রয়েছে। অনেক অভিভাবক বিয়েতে বেশি অতিথি দেখাতে চান, কিন্তু অতিথি আনার জন্য সবসময় সুবিধা থাকে না। এজন্য প্রফেশনাল গেস্ট ভাড়া করা হয়। কোরিয়ার অনেক এজেন্সি বিয়ের জন্য গেস্ট সরবরাহ করে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে হাজির থাকে। সত্যি বলতে পৃথিবীতে অনেক অদ্ভুত কিন্তু লাভজনক চাকরি রয়েছে, যা প্রথমে শুনলে বিশ্বাস করাটা মুশকিল। তবে বাস্তবতা হলো মানুষের প্রয়োজন, নিঃসঙ্গতা এবং সময়ের মূল্য অনুযায়ী এই চাকরিগুলো তৈরি হয়েছে।